রামনগরের গৌরব অন্তরা জানা ও অনুষ্কা জানা সঙ্গীত শিল্পী হতে চায়। রামনগরের অনুষ্কা অন্তরার গানের জন্য পুরস্কার জয়, এ যেন অসম্ভব থেকে সম্ভব হয়ে ওঠার কাহিনী। ছোটবেলা থেকেই স্বপ্ন সঙ্গীত শিল্পী হয়ে ওঠা। বিভিন্ন মঞ্চে গান গেয়ে মন জয় করেছে অনুষ্কা অন্তরা দুই বোন। অন্তরা জানা রামনগর বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। বড় হয়ে সঙ্গীত শিল্পী হতে চায়। শুধু গান নয়, পড়াশোনার পাশাপাশি বিভিন্ন খেলাধুলাতেও বিভিন্ন সংস্থা থেকে পুরস্কার জিতে নিয়েছে। বিগত দিনে হস্তাক্ষরের জন্য জেলায় পুরস্কার জিতেছিল সে।
অন্তরা জানা, ক্লাস 9, রামনগর বালিকা বিদ্যালয়। এটি কলকাতার একটি television programme, friends TV. ওখানে আমি গান গাওয়ার সুযোগ পেয়েছিলাম। ওখানে 6টা সাবজেক্টের উপরে আমাকে গান গাইতে বলা হয়েছিল এবং সেখানে গান গেয়ে আমি যথেষ্ট সম্মানিত হয়েছি। তার জন্য আমার খুবই ভালো লেগেছে। Rabindrasangeet, Nazrul, folk, Hindi, handwriting, sports, গানে, তারপর ক্লাসেও অনেক বিভাগেই প্রাইজ পেয়েছি, আবৃত্তি, তারপর 30টা ফার্স্ট প্রাইজও পেয়েছি। গান পড়াশোনার পাশাপাশি এটাকেও সমান, গানটাকেও সমানভাবেই টাইম দিই এবং আগামী দিনে গান নিয়েই এগোনোর ইচ্ছা আছে।
ঘরে কে উৎসাহ দেয় তোমাকে, বাবা মা না দাদু দিদা, কে বেশি উৎসাহ দেয়?
ঘরের সবাই উৎসাহ দেয়, এছাড়াও পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলে এবং আমার শিষ্য মানে গুরুরা।
এত বড় একটা চ্যানেলের সুযোগ পেলে, এত অ্যাওয়ার্ড পেলে, ঘরে সবাই কেমন খুশি? মা বাবা, দাদু দিদা কেমন খুশি? কতটা আনন্দ?
সকলেই খুব খুশি।
মা মানসী জানা ও বাবা দীপক জানা মেয়েদেরকে সঙ্গীত শিল্পী করে তোলার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
মেয়ের আজকে এত বড় সাফল্য, কলকাতার মতো একটা টিভি চ্যানেলে সুযোগ পেয়েছে, গান গেয়েছে, মানে প্রাইজও জিতে এনেছে, কতটা আনন্দ লাগছে মা হিসেবে?
মা হিসাবে তো আমি প্রচুরই আনন্দ এবং আশা ছিল একটা টিভিতে গিয়ে প্রোগ্রাম করুক, তো ওইটা করতে পেরেছে, তার জন্য আমি খুবই আনন্দিত।
মেয়ে বড় হয়ে সঙ্গীত শিল্পী হতে চায়, কিভাবে তাকে সাহায্য করছেন বা কিভাবে গাইড করছেন তাকে?
সঙ্গীত শিল্পী হতে চায় বলে তো সেইভাবে মানে মাস্টারমশাইকে দিয়ে যেটা করা দরকার সেইভাবে করে এগিয়ে নিয়ে যাচ্ছি। তারপরে ইচ্ছা আছে রবীন্দ্রভারতীতে ভর্তি করা।
ও ক্লাস 9-এ পড়ে, কিভাবে পড়াশুনোর চাপের সাথে সাথে সঙ্গীত চর্চা বা খেলাধুলায় মন দেয়, কিভাবে তাকে গাইড করেন আপনি?
হ্যাঁ, সকালবেলায় ভোর উঠে গানের চর্চাটা করে, তারপরে পড়াশোনা করে, স্কুল যায়, বিকেলবেলায় এসে টিউশন করে, আবার রাত্রে 11টার পরে একটু হারমোনিয়াম নিয়ে বসে, এইভাবে এগিয়ে যায় আর।
আপনি তো উপস্থিত ছিলেন যখন ওই টিভি শোটাতে গান গাইছিলেন, গান গাইছিল, তখন আপনার অনুভূতিটা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, অনুভূতি তো খুবই ভালো হচ্ছিল, মানে যেটা আমি চাইছিলাম এতদিন সেটা পেয়েছি।
এতদিন এই গ্রামের কোনো মঞ্চে কোনো কারোর হাতে প্রাইজ পেয়েছিল, তা সেখানে দেখা যাচ্ছে যে গানের যারা একদম ইয়ে তাদের হাতে প্রাইজ পাচ্ছে আপনার মেয়ে।
হ্যাঁ, সেটা তো খুব গর্ব হচ্ছিল আমার মা হিসাবে, যেহেতু আমি গানটা নিয়ে আমি তাকে ভর্তি করেছিলাম, তাই জন্য আমি তো অনেক খুশি আছি।
আপনার নাম?
মানসী জানা।
দাদা, আছে এত বড় আনন্দের দিন, মেয়ের সাফল্য কি হিসেবে দেখছেন, কতটা ভালো লাগছে?
না, আমার তো খুবই ভালো লাগছে। মেয়েকে যতটা পারি সম্ভব সাপোর্ট করে যাই। আপনারাও আশীর্বাদ করুন, সবাই আশীর্বাদ করুন যাতে মেয়েটা আমার দুই মেয়ে এক ছেলে, দুই মেয়েই খুব ভালো গান করে। আপনারাও আশীর্বাদ করুন যাতে আমার ছেলে মেয়েরা আরও বড় জায়গায় পৌঁছাতে পারে।
ও ক্লাস 9-এ পড়ে, পড়াশোনারও চাপ অনেক, তার সাথে সাথে এই যে অন্যান্য সাংস্কৃতিক চর্চা, তাতে কিভাবে তাকে গাইড করেন বা কিভাবে তাকে ইয়ে করেন তাকে?
আমার সে আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, ওর মাই বেশি গাইড করে। আমার দ্বারা যতটুকু সম্ভব ততটাই আমি গাইড করি, তার বেশি করতে পারি না, তার মাই সব।
আপনার নামটা?
দীপক জানা।
নাতি নাতনির বড় হওয়ার পেছনে আরও বেশি অবদান রয়েছে দাদু প্রশান্ত জানা ও দিদি রাধারানী জানারও। 30টিরও বেশি প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে অন্তরা। পড়াশোনার পাশাপাশি কঠোর অধ্যাবসায় গানের তালিম নিয়েছে সে। কলকাতার একটি টিভি চ্যানেলে গান গাওয়ার সুযোগ পেয়েছে, সেখানে সাফল্যের সহিত পুরস্কার জিতে নিয়েছে সে। রামনগর শহরে থানা মোড়ের পাশেই অনুষ্কার বাড়ি। সে স্বপ্ন দেখছে আগামীতে একজন সঙ্গীত শিল্পী হয়ে উঠবে। বাবা মা, দাদু ও দিদার স্বপ্ন দেখছে আরও বড় হয়ে উঠুক সে।
নাতনির এত বড় সাফল্য, একের পর এক প্রাইজ আনছে ঘরে, দাদু হিসেবে কতটা খুশি লাগছে বলবেন?
হুম। সে মানে খুশি সব। প্রথমে আমার নমস্কার ওনার গুরুজনকে, যে খুশি আমরা আজকে পেয়েছি, খুশি ধরে রাখার মতন নয়। তাই জন্য আমরা সবাই গর্বিত। এবং আমার প্রতিবেশীও এখানে অনেকে আছেন, ওনারাও খুব সহযোগিতা করছেন, এটা আমাদের খুব আনন্দ।
নাতনি টিভিতে গান গাইলো, কতটা ভালো লাগছে?
হুম। ভালো মানে বললাম তো যে আনন্দ আর মানে ধরে রাখার মতো নয়, এত আমরা আনন্দ পেয়েছি।
নাতনির স্বপ্ন বড় হয়ে একজন সঙ্গীত শিল্পী হবে, তাকে কিভাবে সাহায্য করবেন আগামীতে?
হুম। আমরা সর্বশক্তি দিয়ে ওকে সাহায্য করব।
আপনার নাতনি পড়াশোনায় যেমন ভালো, খেলাধুলায়ও প্রচুর প্রাইজ পেয়েছে, একসঙ্গে 30টা প্রাইজ পেয়েছে আপনি বললেন, এটা নিয়ে কি বলবেন?
হুম, হ্যাঁ, যেখানে যায় আমার দুটো নাতনি প্রাইজ ছাড়া ওরা খালি হাতে কোনো দিন ঘুরেনি। কিছু না কিছু প্রাইজ, আমাদের ঘর ভর্তি, ঘরের চারপাশে আমাদের শুধু প্রাইজ। এই প্রথম যখন গান শিখতে আসে, আমার 14 পুরুষ, আমার বাবা, আমার ঠাকুরদাদা এই চর্চায় ছিলেন। আমিও খোল বাজাতাম, কীর্তন গাইতাম। কিন্তু যখন দেখলাম যে কীর্তন গেয়ে কিছু লাভ নেই, খোল ভেঙে দিয়েছিলাম। কিন্তু আজকে আমি বুঝতে পারছি যে গান কী জিনিস। যদি চোখের জল এনে দিতে পারে সে হচ্ছে একমাত্র গান। সেই জন্য আমি নাতনিকে পুরো সাহায্য করছি।
একদম। নাতনি মানে আপনাদের মুখ উজ্জ্বল করছে রামনগরবাসী এবং পূর্ব মেদিনীপুরবাসীর কাছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে সত্যি কতটা আনন্দের দিন,
হ্যাঁ, আজকে প্রচুর আনন্দ পাচ্ছি আমরা। আমাদের নাতনি ওখানে গেছে, সেজন্য আমরা খুবই আনন্দ, এবং আমার প্রতিবেশীরাও খুব আনন্দিত।
যেখানে বলা হচ্ছে যে নাতনির এই বড় হওয়ার পিছনে আপনার অবদান অনেক, আপনি নিজে প্রচুর পরিশ্রম করে তাকে গাইড করেন, বা আমার সাথে সাথে আপনি প্রচুর গাইড করেন।
অবদান মানে আমরা সাহায্য করি যাতে তার কোনো প্রকার অসুবিধা না হয়। যেখানে বলে আমরা নিয়ে যাই, যেখানে খুশি ও যেতে চায় গান গাইতে, আমরা কম্পিটিশানে সব সময় যাই ওর সাথে, এবং ও আমাদের দেখে আরও উৎসাহিত মনে করে প্রাইজ সে ঘরে নিয়ে আসেই আসে। এবং ওনার যে মাস্টার পেয়েছি দুজন, প্রথমে ওনাকে প্রণাম আমার। ওনারা যেভাবে ওনাকে তৈরি করছেন, এ একদিন ভালো জায়গায় পৌঁছাবে আমি আশা করছি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত জানা।
আপনার নাম?
রাধারানী জানা।
আপনার নাতনি এত বড় সাফল্য পেল, প্রাইজ পেয়েছে, কতটা আনন্দ লাগছে?
হ্যাঁ, আমাদেরকে ভীষণ ভীষণ অনেক আনন্দ লাগছে যে আমার নাতনিরা আরও বড় হোক, আমি এই আশীর্বাদ করছি।
একটু সবাই ঘুরিয়ে নেবেন একটু,
আমার নাতনিদের জন্য আমাদের আশীর্বাদ অনেক বড় আছে। এবং আমার বৌমা অনেক পরিশ্রম করে তাদেরকে শিখিয়েছে, ওইটুকু আমাদের গর্বিত হচ্ছে যে আমার নাতনিরা বেরিয়ে যাবে। আপনারাও আশীর্বাদ করুন আমার নাতনিরা বেরিয়ে যাক।
টিভিতে গান গাইলো আপনার নাতনি, পাড়া প্রতিবেশীরা সবাই ছুটে এসছে, এই যে আনন্দটাকে কি বলবেন?
টিভি, হ্যাঁ, টিভিতে, হ্যাঁ হ্যাঁ, এই আনন্দটা আমাদের চাইছি যে আমার বড় আনন্দ আমার, এবং পরবর্তী আমাদের পাড়া প্রতিবেশীও সবাইকার সহযোগিতা আছে আমার নাতনির প্রতি।
সব থেকে বড় আনন্দ, এবং আমাদের প্রতিবেশীরাও আনন্দ।
আমরা চাইছি যে ও অনেক বড় হয়ে আরও অনেক দূরে যাক।
গান আবৃত্তি, খেলাধুলা, এমনকি পড়াশোনাতেও খুবই ভালো অনুষ্কা। দিদির মতো বোন অন্তরাও গানকে তার প্রথম পছন্দ বানিয়ে নিয়েছে। অনুষ্কা ও অন্তরার এই অসাধারণ সাফল্যে খুবই খুশি পরিবার সহ পাড়া প্রতিবেশীরাও।
আপনাদেরই পাড়ার মেয়ে অন্তরা আর অনুষ্কা এইভাবে কলকাতার একটি টিভি চ্যানেলে সুযোগ পেয়ে তারা আজকে প্রাইজ পেয়েছে, কতটা আনন্দ লাগছে আপনাদের?
খুব তো আনন্দ পাচ্ছি। আর ও মানে খুব চেষ্টাও করে, মানে ওর চেষ্টায় আজকে ওই যে সফলতা পেয়েছে, এটা ওটা খুব বড়, মানে ও প্রচণ্ড মানে পরিশ্রম করে।
ওর পেছনে ওর মায়েরও অনেক ইয়ে রয়েছে, অবদান রয়েছে।
ও।
তো এই শিল্পী বা এর যা প্রতিভা আপনারা দেখছেন, আগামী দিনে কি সেই জায়গায় আসতে পারে, আপনাদের কি মনোভাব?
ওর মা ভীষণ।
হ্যাঁ, অবশ্যই আসবে।
অবশ্যই আসবে, আমরাও চাইছি আসুক।
একটা
একদম একটা টিভি শোতে গান গাইলো আপনারই পাড়ারই মেয়ে, এটা কতটা আপনাদের অনুভূতি বা আগামী দিনের প্রেরণা থাকবে ওদের?
অবশ্যই ওকে দেখে তো আমাদের পাড়ার মেয়েরা অনেকে মানে চেষ্টা থাকবে যে ওই মেয়েটা গেছে, ওর মানে পথটাই অনুসরণ করবে আর ও একটা বড় জায়গায় যাবে।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আপনার নাম?
সুপ্রিয়া দে।
আপনার নাম?
অঞ্জনা বাড়ি।
স্যার, আপনার নাম?
আমার নাম শ্রী সুভাষ জানা।
অন্তরা জানা একটি টিভি চ্যানেলে সুযোগ পেয়ে অ্যাওয়ার্ড পেয়েছে, বিভিন্ন মঞ্চেও গান গেয়ে প্রশংসিত হয়েছে। কেমন লাগছে শিক্ষক হিসেবে আপনার?
আমার তো খুবই ভালো লাগে। তারপরে পড়াশোনা, টিউশনের মাঝেও ওর বাবা মা, দাদু দিদা তো খুবই সময় করে দেন। আর আমি এসে যথেষ্ট ফাঁক ফোকর পেলে মোটামুটি ওর মা ফোন করে দিলে আমাকে এসে ক্লাসটা করে যেতে হয়। আর যথেষ্ট সে রেওয়াজ করে, ভালো লাগে। বিশেষ করে ক্লাসিক্যাল, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সব ধরনের গানও করে।
কতদিন ধরে তাকে শেখাচ্ছেন?
আমি 5 বছর ধরে কন্টিনিউ প্রায় আসছি।
আপনার অন্যান্য ছাত্রী থেকে অন্তরা কতটা স্পেশাল বা কতটা ভালো পারফর্ম করে বা শেখে আপনার কাছে?
অন্তরা ভালো পারফর্ম করে, প্রায় অনেক কম্পিটিশানে ও গেছে, কিছু নাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড সে প্রাইজ আনবেই। আর ভালো লাগে, ওর গানের প্রতি ভক্তিটাও আছে, আর শিক্ষকদের প্রতি ও সেই রকম সম্মানও দেয়, ভক্তিও আছে, ভালো মেয়ে।
ঘরভর্তি পুরস্কারের ডালি, স্বপ্ন সঙ্গীত শিল্পী হয়ে ওঠা। রামনগরের মেয়ের এই অসাধারণ সাফল্যে খুশি সকলে। পড়াশোনার পাশাপাশি এইভাবে সাংস্কৃতিক চর্চায় সে এগিয়ে এসেছে, পথ দেখাচ্ছে বাকিদেরও। Bureau report, DN update.